সস্তায় পাওয়া এই সবজিটা দিয়ে যে এত মজার একটা ভাজি রেসিপি বানানো যেতে পারে তা আপনি এই রেসিপিটা না দেখলে বিশ্বাস করবেন না। আজকে আপনাদের সাথে এমন একটা জিনিস দিয়ে এত মজার একটা ভাজি রেসিপি শেয়ার করব যেটা বাসার বাচ্চা থেকে বড় সবার অনেক পছন্দ হবে। খুবই সহজ এবং খেতে খুব মজা। আমার কাছে তো এটাকে অনেক হেলদি একটা রেসিপিও মনে হয়। অনেকেই হয়তো এই ভাজিটা রান্না করতে পারেন, তবে আমি যেভাবে করি একটু ভিন্নতার কারণে কিন্তু টেস্টটা অনেক বেশি সুন্দর হয়। এই ভাজির জন্য আমাদের লাগবে পেঁয়াজের ফুল। পেঁয়াজের ফুলই কিন্তু লাগবে, পাতা না। আর এই পেঁয়াজের ফুলগুলোকে ঠিক এরকম একটু একটু বড়ও না আবার ছোটও না, এরকম করে কেটে নিয়েছি। এখানে আমি প্রায় 250 গ্রামের মতো পেঁয়াজের ফুল নিয়েছি। আর নিয়েছি 3টা মাঝারি সাইজের আলু। আলুগুলোকে একদম মিহি কুচি করে নিতে হবে। এই ভাজিতে আলুটা অবশ্যই দিতে হবে। সবগুলো কেটে নিয়েছি, এখন এগুলোকে ধুয়ে নিব। পেঁয়াজের ফুলটা খেতে যেহেতু একটু মিষ্টি হয়, যার কারণে এখানে আলুটা অবশ্যই দিতে হবে। এখন এগুলোকে 2 থেকে 3টা ধোয়া দিয়ে নিয়ে স্ট্রেনারে দিয়ে পানি ঝরাতে দিব। রান্নার জন্য চুলা আগে থেকে ফ্রাইং প্যান বসিয়েছি। তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজনে অল্প তেলে ভাজিটা অনেক বেশি সুন্দর হয়। এরপর এখানে 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি আর 2 থেকে 3টা কাঁচামরিচ চিড়ে দুভাগ করে দিয়েছি। আর পাঁচফোড়ন দিয়েছি হাফ চা চামচ। ভাজিটার জন্য অবশ্যই পাঁচফোড়ন দেবেন, তবে পাঁচফোড়নটা সরাসরি তেলে না দিয়ে পেঁয়াজ দেওয়ার পর তারপরে দিবেন। পেঁয়াজটা হালকা একটু বাদামি কালার হলে তারপরে এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, 1 চা চামচ লবণ আর লাল মরিচ গুঁড়ো খুবই সামান্য 1/3 চা চামচ। মশলা গুঁড়ো দিয়ে কয়েক সেকেন্ডের মতো একটু নেড়েচেড়ে মিক্সড করে নিয়ে এরপর দিয়ে দিব পেঁয়াজের ফুল আর আলুগুলো। সবগুলো পেঁয়াজের ফুল দিয়ে চুলার আঁচ একদম কমিয়ে দিয়ে অনবরত নেড়েচেড়ে মিক্সড করে নিব। এরপর ঢেকে দিয়ে রান্না করব। এতে করে পেঁয়াজের ফুল আর আলুটা একদম সেদ্ধ হয়ে যাবে। আর ঢাকনা দেওয়া অবস্থায় 1 থেকে দুবার একটু নেড়েচেড়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে রাখছি যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। মাঝে এক দুবার একটু নেড়েচেড়ে দিয়েছি, ঢাকনা উঠিয়ে এখন আবারও একটু নেড়েচেড়ে নিচ্ছি যেন পানিটা পুরোপুরি শুকিয়ে যায়। কিছুটা ভাজা ভাজা করে নিয়ে তারপর এখানে ডিম দিয়ে দিতে হবে। আমি এখানে দুটো ডিম দিচ্ছি। ডিমটা দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু লবণটা অনেকটাই কম হয়ে গেছে। লবণ চেষ্টা করবেন নিজস্ব স্বাদ অনুসারে দিয়ে নেওয়ার জন্য। ডিমগুলো নেড়ে চেড়ে ভাজির সাথে মিক্সড করে নেব আর ডিমটাকে কিছুটা ঝুড়ে ঝুড়ে করে নেব। এখন অনবরত নেড়ে চেড়ে এটাকে ভাজা ভাজা করে নিলে কিন্তু আমাদের ভাজিটা তৈরি হয়ে যাবে। এরপর এখানে সামান্য একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে 1/3 চা চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো আছে। খুব সামান্য ভাজা জিরে গুঁড়ো দিবেন, এতে করে ডিমের আষ্টে গন্ধটা লাগবে না। অনেক বেশি জিরের গুঁড়ো দিলে কিন্তু তখন জিরের গুঁড়োটা শুধু মুখে লাগবে, খেতে ভালো লাগবে না। এখন অনবরত নেড়েচেড়ে একদম এরকম ভাজা ভাজা করে নিলেই তৈরি হয়ে যাবে মজার এই ভাজিটা। এই ভাজিটা দিয়ে ভাত, রুটি, পরোটা যে কোনো কিছু দিয়ে খেতেই অনেক বেশি ভালো লাগে। একটু মিষ্টি মিষ্টি টেস্ট হয়, যার কারণে বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। পেঁয়াজের ফুল দিয়ে বানানো এই ভাজি যদি কখনোই না খেয়ে থাকেন, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।